সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি। আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো না কি? এই শেয়ালগুলোয় ভাঙা বেড়া কে দেখালো বল? কাছা খুলে ছুটছে যত আকাল হুঁড়োর দল। দূরের থেকেই বলছি মাগো, আহ কি গন্ডগোল, তুই কি শুনতে পাবি মাগো? বাজছে যা ঢাক ঢোলক। বেশি কিছু চাইনে আমি, চাইবো না কো যাতা। মা ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তোর সিঙ্গিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে। আমার যত পাওনাদার মা সব কটারে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো বাপু আর কি টাকা চাবা। ওই খাড়াটা নিয়ে মা তোর করতে পারিস তাড়া, বাড়িওয়ালা আসবে যখন চাইতে বাড়ি ভাড়া। টাকার তেমন খাকতি নেই মা, মাসে 10টি হাজার পাঠিয়ে দিস মা, ভেবে নেব ধন পেয়েছি রাজার। ছেলে হবে জজ ম্যাজিস্টর, মেয়ে হবে রানী, আমার যত শত্রু গিয়ে জেলে টানবে ঘানি। রাত্রে যেন কামড়ায় না মা ছাড় পোকার মশা, আর দিনের বেলায় সইতে না হয় গায়ে মাছি বসা। মা খাবার কথা বলি যদি ভাববি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি পোলাও লুচি পেলে। মাছের মুড়ো, মাংসের ঝোল, 5টা ভাজা ভুজি। হ্যাঁ দেখো মা, দই সন্দেশ বলিনি কো বুঝি? দেখলি তো মা, খাওয়ার আমার ইচ্ছেই নাই মোটে। পেটুক বলে কলঙ্ক মোর তবু গেল রোটে। কাহা তোকার বেড়াই মাগো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না দিবি এমনি একটা মোটর। জানিস তো সন্ন্যাসী হব আমি দুদিন পরে, একটা কথা বলে রাখি, রাখিস মনে করে। তোর বৌমার বাক্স ভরে গা ভরে দিস গয়না, 5টা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধে যেতে পারি, তোরই তোমার ছেলে, পারি অসুর দানব খেদিয়ে দিতে ভুঁড়ি দিয়েই ঠেলে। বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি, কিন্তু তোকে কাঁদিয়ে মাগো যুদ্ধে যেতে নারী। নাতি পুতি রেখে ওমা 100 বছর পরে এই সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে।
আরো অনেক চাওয়ার ছিল, দিলাম সেসব ছেড়ে। নয়তো মাগো বলবি খোকা বড্ড একল সেঁড়ে।